Hello, আসসালামু আলাইকুম viewers, welcome to my another new video. আমি Raihan Hasan Tonoy, welcome to R S Tonoy. আর আমি বর্তমানে আছি বরিশাল লঞ্চ টার্মিনালে। আর আমি বরিশাল থেকে ঢাকা ব্যাক করব। আর তার জন্য আমি আজকে লঞ্চ উঠেছি হচ্ছে সুন্দরবন দশ। আর কারণ হচ্ছে অন্য কোনো লঞ্চে আমি টিকিট পাইনি, আর সুন্দরবন দশে আমি কেবিনের টিকিট পেয়েছি। সো এখান থেকে আমি আজকে ঢাকায় ব্যাক করব। আর ঈদের ফিরতি ট্রিপ, প্রচুর পরিমাণে যাত্রী অবস্থান করতেছে, আর প্রচুর যাত্রী এখানেও আছে, আর প্রচুর লঞ্চ এর ঘাটগুলোতে আছে। আপনারা দেখতে পারতেছেন এখানে এম এম খান, সুন্দরবন ষোলো, পারাবত ষোলো, বারো, এগারো এগুলোও আছে। তো শুভরাজ নয়, সে তার ইঞ্জিনটা চালু করে দিছে। সে ঘাট থেকে নোঙর করার চেষ্টা করতেছে, এখনই সে ঘাট থেকে বেরিয়ে যাবে। আর ওই যে দেখতেছেন সুন্দরবন ষোলো আর এম এম খান সাত। এম এম খান সাত এই সিজনে মানে এই ঈদে সে খুব ভালো সার্ভিস দিতেছে। আর রোজার সময় তারা একটি বা দুটি ট্রিপ দিয়েছিল, এরপর আর ট্রিপ দিতে পারে না, কারণ তাদের ইঞ্জিনের সমস্যার কারণে তারা আর বেশিক্ষণ স্টে করতে পারে না। তারা আবার কোরবানিতে ইঞ্জিন ঠিক করে ব্যাক করছে। তো ইতিমধ্যে বরিশাল ঘাট থেকে এক এক করে লঞ্চ বের হয়ে যাচ্ছে, সবাই একজনের পিছন পিছন করে যাচ্ছে। এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগতেছে, কারণ একটা লঞ্চ যদি বিপদে পড়ে সো আরেকটা লঞ্চ যেহেতু সাহায্য করতে পারে, তার জন্য একজনের পিছে নয় আরেকজন যাচ্ছে। আর ইতিমধ্যে এম খানের ইঞ্জিন চালু করে দিছে। আর এম খান বরিশাল বন্দর থেকে মানে লঞ্চঘাট থেকে অলরেডি বের হয়ে যাচ্ছে তার ফুল পাওয়ার দিয়ে, আপনারা দেখতেছেন। এম খানের পরে শুভরাজ নয়, সেও ঘাট থেকে বের হয়ে গেছে অলরেডি। সে ব্যাক গিয়ারে দিয়ে ঘাট থেকে বেরোইতেছে। সে ইতিমধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে। সো আপনারা দেখতে থাকুন।
তো টার্মিনালে ইতিমধ্যে ম্যাজিস্ট্রেট, নৌ ম্যাজিস্ট্রেট যারা আছে তারা অবস্থান করতেছে, কারণ প্রায় সময় হয়ে গেছে, বাট লঞ্চগুলা ছাড়তেছে না, দেরি করতেছে। তার জন্য ওনারা আসছে লঞ্চগুলোর মামলা দেওয়ার জন্য। মানে গাড়ি বা যানবাহনের মতনও ঠিক আছে, লঞ্চেরও মামলা দেওয়ার সিস্টেম আছে। সো ম্যাজিস্ট্রেট এখানে তার সহকারীদেরকে নিয়ে এখানে আসছে। তারা অলরেডি সংকেত দিতেছে, মানে লঞ্চগুলা ছেড়ে যাওয়ার জন্য। সো ইতিমধ্যে আমাদের লঞ্চ ছেড়ে যাওয়ার জন্য নির্দেশনা পায়, অলরেডি সে হুইসেল দিতেছে। তো ইতিমধ্যে হুইসেলের মাধ্যমে আমরা বরিশাল ঘাট থেকে বের হচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানে যাত্রীদের যারা ছেড়ে যেতে এসেছে তারা অবস্থান করতেছে। এটা আসলে ঈদের অনেক লম্বা ছুটি পাইছিল সবাই, আর এই ছুটিতে প্রায় আত্মীয় স্বজনদের সাথে সবাই ভালো একটা সময় কাটাতে পারছে।
তো বরিশাল ঘাট থেকে বিদায় নিল।
তো তারা আবেগের জন্য হয়তো বা যাত্রীদের পোচ মানে ছাড়তে এই লঞ্চ ঘাটে আসছে। আর আমাদের পাশে হচ্ছে কুয়াকাটা দুই, দেখতে পারতেছেন ওই অলরেডি এখনও যাত্রী নিতেছে, কারণ ওরা এখনও ফিল আপ হয়নি, সেই কারণে ওই এখনও ঘাটে অবস্থান করতেছে। আমাদের আরেক পাশে ছিল হচ্ছে পারাবত বারো। সে এতক্ষণে ঘাটে বার্থিং করতে পারে নাই, কারণ সে জায়গা পাচ্ছিল না। সেই কারণে সে পারাবত এর যে শোল আসলো তার পিছনে ছিল। এখন সে ঘাটে যাচ্ছে যাত্রী নিতে। এখন তার যাত্রী নিবে আল্লাহ জানে। সে পুরা লঞ্চটাই ফাঁকা দেখা যাচ্ছে, কেবিনগুলো এখনো ফাঁকা। সো সে ঘাটে বিড়ালে ভালো মতন যাত্রী নিতে পারবে, আল্লাহ ভরসা। তো আমাদের লঞ্চ পুরোপুরি বরিশাল বন্দর থেকে বের হয়ে গেছে, লঞ্চ ঘাট থেকে বের হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো তার ইঞ্জিন এখন চালু করতেছে, সামনের দিকে দিয়ে এখন সামনের দিকে এগিয়ে যাবে। তো দেখতে পারতেছেন সবগুলাই লঞ্চ এক এক সিরিয়াল করে যাচ্ছে। বরিশাল বন্দর বা লঞ্চ ঘাট থেকে বেরোইছে এগুলা, যা দেখতে আসলে খুব ভালো লাগতেছে। আর ওই দেখা যাচ্ছে বরিশাল লঞ্চ ঘাট। সো বরিশাল থেকে বিদায় নিতেছি ঢাকার উদ্দেশ্যে। আর মাঝরাতে মানে নদীর তে যে চর পড়ছে সেই চরটা দেখার জন্য মাঝে মধ্যে লাইট দিয়ে যে মাস্টার আছে সে এগুলো দেখতেছে। ওই যে দেখা যাচ্ছে চর, যাতে এত বড় লঞ্চ যাতে চর আটকে না যায় এই জন্য সে লাইট দিয়ে ধরে দেখতেছে।
আপনারা দেখতেছেন এই যে মাঝ নদীতে ছোট ছোট জাহাজ মানে লঞ্চ, এগুলা হচ্ছে মানে চাঁদপুরের লঞ্চ, এগুলো আবার চাঁদপুরের দিকে যাচ্ছে, কারণ সকালবেলা তারা যাত্রী নিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে আসবে। আর আমরা ইতিমধ্যে চাঁদপুরে ঢুকতেছি মেবি সম্ভবত, কারণ গুগল ম্যাপে যা দেখতে পারলাম সেটাই আপনাদের বলতেছি। বাট এক এক সময় গুগল ম্যাপ নদীতে এক এক জায়গায় দেখাইতেছে। সো আমি এক্স্যাক্টলি কোথায় অবস্থান করতেছি সেটা আমি বলতে পারতেছি না, কারণ এটা নদীপথ তো, তো এটা বলতে পারতেছি না। আর ওই ওই দূর থেকে দেখা যাচ্ছে একটা লঞ্চ, যেটা বরিশাল থেকে ছেড়ে এসেছে। আর এই হচ্ছে ছাদের কি অবস্থা, মানে লঞ্চের যে ছাদ আছে সেটার উপরে আমি এখন বর্তমানে আছি। অন্য প্রান্ত থেকে একটা লঞ্চ আসতে দেখা যাচ্ছে, আর সম্ভবত এটা দুইটা লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হইতে পারে, তাও বলতে পারতেছি না, আল্লাহ মাবুদ জানে। সো আমরা দেখতেছি আর দুইটাই মনে করেন হুইসেল দিতেছে, মানে মানে স্লো আসার জন্য। আর অলরেডি দুইটা লঞ্চে স্লো করে ফেলছে, যাতে তারা মানে সুন্দরভাবে পাস করতে পারে একে অপরকে। তো আমি চলে আসলাম হচ্ছে লঞ্চের নিচতলায় এবং একবার পিছনের দিকে, যেখানে আপনি হচ্ছে লঞ্চের যে পাখা ঘুরে সেখানে আমি অবস্থান করতেছি। আপনারা অলরেডি দেখতেছেন কি স্পিডে লঞ্চ চলতেছে। আর যেটা বোঝা গেল সম্ভবত একটা ইঞ্জিন খুব পাওয়ার দিয়ে রাখছে, আর একটা ইঞ্জিন আস্তে আস্তে বা ওটা বন্ধ করে রাখছে মেবি, আমি শিওর না, কারণ আপনার প্রেশার দেখেই বুঝতে পারতেছেন। আর এটা হচ্ছে লঞ্চের খাবারের হোটেল, আর এটা হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম। এখান থেকে হচ্ছে ইঞ্জিনটা এখান থেকেই মানে লঞ্চটা চলবে। আর উপরে যে মাস্টার আছে তার নির্দেশনা এখানেই চলে। আর আমরা এখন যাচ্ছি ডেকের সামনের দিকে। আর আপনারা দেখতেছেন ডেকের কি অবস্থা, একদম যাত্রী পরিপূর্ণ, একদম কোনো জায়গায় ফাঁকা নেই, সবাই অনেক রাত হয়ে গেছে এই জন্য ঘুমাইতেছে। তো শুভ সকাল। আর আমরা ইতিমধ্যে প্রায় ঢাকার কাছাকাছি এসে পড়ছি। আমরা বর্তমানে এখন আছি হচ্ছে নারায়ণগঞ্জে। আহ এই যে দেখতে পারতেছেন এখানে নদীর পাশে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর আমরা এখন আছি মুক্তারপুর ব্রিজের নিচ দিয়ে জাহাজটা এখন যাবে সদরঘাটের দিকে। তো let's go, আমরা সামনের দিকে আগাই, কি হয় দেখা যাক।
তো ঈদের ফিরতি ট্রিপ, তো যাত্রীর চাপ একটু থাকবে, এই কারণে সামনে যে ফাঁকা জায়গাগুলো আছে ওইখানেও মানুষজন অবস্থান করতেছে। আর আপনারা দেখতে পারতেছেন প্রায় সিরিয়াল বাই একটার পিছনে আরেকটা লঞ্চ যাচ্ছে। এটা দেখতে আসলে অসম্ভব ভালো লাগে। আর সেন্ট মার্টিনে এরকমভাবে যায়। আর এই তো দেখতেছেন একটা লঞ্চ, চাঁদপুরের লঞ্চ, সেটা চাঁদপুরের দিকে যাচ্ছে, কারণ চাঁদপুরে থেকে যাত্রী নিয়ে আসবে। আজকে অনেক মানুষ আছে যারা দুপুরের দিকে অফিসে ঢুকবে, তাদেরকে আনার জন্য সম্ভবত এই লঞ্চটা আবার চাঁদপুরের দিকে যাচ্ছে। আমরা অলরেডি সদরঘাট লঞ্চ টার্মিনালে চলে এসেছি। আর আপনারা দেখতেছেন এই যে লঞ্চ এখন ঘাটে ভিড়ছে। পারাবত আঠারো সে আমাদেরকে সাইড না দিয়ে সে মানে ঘাটে বিরাচ্ছে। আর আমরা এখনও বার্থিং করার চেষ্টা করতেছি। আমাদের যে লঞ্চ মাস্টার আছে সে চেষ্টা করতেছে, কারণ হুইসেল দিচ্ছে, কারণ আমাদের বাম পাশে আরেকটা লঞ্চ আছে সেটার জন্য। তো এখানে গ্যাপ নাই, সো উনি লঞ্চটা ঢুকাতে পারতেছে না, এই কারণে আমরা ওয়েট করতেছি। ওই লঞ্চটা সাইড দিলে আমরা আস্তে আস্তে করে ভিতরে দিকে চলে যাব, মানে বার্থিংয়ের দিকে চলে যাব। তো ঘাটে বিরানোর জন্য কুয়াকাটা এক আমাদেরকে জায়গা করে দিয়েছে, যাতে আমরা ঘাটে বেরিয়ে মানে যাত্রী নামতে পারি। আর তার মাঝখানেই মানে ওদের সাথে একটা ঝামেলা হয়ে যায়। সো ঝামেলা মিটমাট হওয়ার পরে আমাদের লঞ্চটা আস্তে আস্তে ঘাটের দিকে যাচ্ছে, দেখতেছেন। আর ঘাটটা অবস্থানটা একদম শেষের দিকে। তো দেখা যাক কিভাবে আস্তে আস্তে করে মানুষজন নামে।
তো অলরেডি আমরা ঘাটের কাছাকাছি চলে আসছি। আপনারা আল্লাহর রহমতে আমরা সহি সালামতেই মানে ঘাটের দিকে ফিরতেছি, আর আমরা সহি সালামতেই ঢাকায় ব্যাক করতে পারছি আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতেছেন ঘাটের পাশেই হচ্ছে ট্রলার ঘাট, আর এই ঘাট থেকে মানে গাবতলীতে যাওয়া যায়। সো সদরঘাট থেকে গাবতলী যাওয়া যায় এই ট্রলার করে। অনেকে যায় যাদের মানে গাবতলীর দিকে বাসা, তারা এখান থেকে মানে মানে বাসের রাস্তায় জটের কারণে এই অনেকে মানে ট্রলার দিয়েই গাবতলী চলে যায়। আর লঞ্চটা আস্তে আস্তে ঘাটের দিকে বাড়তেছে। ঘাটে বেরোনোর সাথে সাথেই মানুষজন আস্তে আস্তে করে লঞ্চ থেকে নেমে যাচ্ছে। আর আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজও আমাদের ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।